প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক বা প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য ইংরেজি প্রথম পত্রের যে প্রশ্নটি আসবে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে এবার নতুন নিয়মে নতুন প্রশ্নপত্রে অর্থাৎ ভিন্ন নিয়মে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তবে প্রশ্নের যে মান বন্টন সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। কি কি বিষয় থাকবে, কিভাবে প্রশ্নটি হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের পাঠ্য বইয়ে ফ্লোরা এবং ফারাবি নিয়ে যে প্যাসেজটি রয়েছে, তোমরা এই প্যাসেজটি ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? সেখান থেকে তোমাদের প্রথমত এখান থেকে 7টা এমসিকিউ থাকবে। 7টা এমসিকিউ তোমরা just answer to the question number 1, এক নং প্রশ্নের উত্তর লিখে প্রত্যেকটা সঠিক উত্তর জাস্ট উত্তরগুলো লিখবে, ঠিক আছে? শুধু জাস্ট উত্তরগুলো লিখবে তোমরা, একটাতে এক করে 7টাতে 7 নাম্বার। আর এই এমসিকিউ অ্যান্সারগুলো তুমি কোথায় পাবা? এগুলোর অ্যান্সার এখানে প্যাসেজে তুমি যদি ভালো করে মনোযোগ দিয়ে পড়ো, এই প্যাসেজের মধ্যেই অধিকাংশ এমসিকিউর অ্যান্সার তুমি এখানে খুঁজে পাবা। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন এইটা দেখো, write answer the following question in your script. অর্থাৎ এখানে 5টা প্রশ্ন দেওয়া থাকবে, তুমি 5টা প্রশ্ন অ্যান্সার করবা, একটাতে 2 করে 5টাতে 10 নাম্বার। আর এই প্রশ্নের উত্তরগুলো তুমি কোথায় পাবা? এই যে এই প্যাসেজের মধ্যে তোমাকে এই প্যাসেজ থেকে খুঁজে বের করে করে এই 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তোমরা অবশ্যই এই প্যাসেজটি ভালো করে পড়বা এবং ওই প্যাসেজের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবা, তাহলে তুমি এখান থেকে খুব ইজিলি তুমি পরীক্ষা ভালো করতে পারবা। আচ্ছা দেখো, এরপরে দেখো আরেকটা প্যাসেজ রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে, শাহানা হাজবেন্ড মিস্টার জামিল হুদা সম্পর্কে। তো এখানে 3 এবং 4 নং প্রশ্নের অ্যান্সার করতে হবে এই প্যাসেজটার আলোকে, ঠিক আছে? তো দেখো এখানে এই প্যাসেজটা ভালো করে পড়বা, পড়ার পরে এখানে 3 নাম্বার একটা শূন্যস্থান দেওয়া আছে, একটাতে 1 নাম্বার করে 5টা শূন্যস্থানে 5 নাম্বার। তবে এই শূন্যস্থানটা অনেকগুলো অ্যান্সার তুমি এখানে এই শূন্যস্থানগুলো এখানে পাবা, আবার অনেকগুলো পাবে না, ঠিক আছে? তো যেগুলো পাবা সেগুলো এখান থেকে খুঁজে বের করে লিখবা, আর যেগুলো পাবা না সেগুলো অর্থের সাথে মিল রেখে তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? তো এই শূন্যস্থানে উঠানোর দরকার নেই, শুধু just answer to the question number 3 এটা লিখবা, লিখে এ দিয়ে বি দিয়ে সি দিয়ে জাস্ট উত্তরগুলো লিখবা, ঠিক আছে? 4 নাম্বার তোমাদের একটু ব্যতিক্রম নিয়মের প্রশ্ন দেখো, সিনোনিম এবং অ্যান্টোনিমস অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দগুলো লিখতে বলা হয়েছে। তবে তোমাকে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকবে। এখানে দাও ব্যাকএন্ড, ব্যাকএন্ড অর্থ খালি, এটা সিনোনিম অর্থাৎ এটা সমার্থক শব্দ লিখবো, খালি, এমটি অর্থ খালি, ব্যাকএন্ড অর্থ খালি, ঠিক আছে? তাহলে ব্যাকএন্ড সমান চিহ্ন দিয়ে তুমি লিখবে এমটি, ঠিক আছে? এরপরে অ্যাডমির অর্থ প্রশংসা করো, তো অ্যাডমিরের অ্যান্টোনিম অর্থ হচ্ছে বিপরীত শব্দ, প্রশংসার বিপরীত কি? তিরস্কার করা, এরকম কিছু। তো সমার্থক শব্দ বিপরীত শব্দ এখানে 5টা দেওয়া আছে, একটাতে এক করে 5টাতে 5 নাম্বার।
আবার দেখো, আবার একটা প্যাসেজ, এটা হচ্ছে আনসিন প্যাসেজ, এটা বই থেকে আসে না, সাধারণত বইয়ের বাহির থেকে আসে। তো জসিমউদ্দিন জীবনানন্দ দাশ সম্পর্কে একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজটি পড়বা, প্রথমে পড়ে নিবা প্রশ্নটা, পড়ার পরে দেখবা যে এই প্যাসেজের মধ্যে এই যে 5 নাম্বারে একটা বক্স রয়েছে, তুমি দেখবা এখানে হু, হোয়াট, এখানে ব্যক্তিগুলোর নাম লিখতে বলা হয়েছে, এখানে ইভেন্ট কি ঘটনা ঘটেছে সেটা লিখতে বলা হয়েছে, এখানে প্লেস স্থানটার নাম লিখতে বলা হয়েছে, এখানে টাইম সময়টা। দেখো এখানে জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করছে কোথায়, কোন স্থানটা জানতে চেয়েছে, এখানে 1899 সালে, তুমি দেখবা কোন স্থানে, এই যে বরিশাল, তুমি এখানে বরিশাল দিবা। তাহলে 1 2 3 দিয়ে জাস্ট এখানেও তুমি উত্তরগুলো লিখবে, 1 নাম্বার উত্তর, 2 নাম্বার বক্সটা লেখার দরকার নেই, তুমি এখান থেকে খুঁজে বের করে এই শূন্যস্থানগুলো পূরণ করবা, ঠিক আছে? আচ্ছা, 6 নম্বর প্রশ্ন দেখো, 6 নাম্বার হচ্ছে ওই যে জীবনানন্দ দাশের যে তুমি প্যাসেজটা পড়ছো না, এই প্যাসেজটা পড়ছো না, এই যে এই প্যাসেজটি থেকে এখানে ট্রু ফলস দেওয়া আছে, যদি সত্য হয় তাহলে তুমি অবশ্যই ট্রু লিখবা, তবে মিথ্যা হলে তোমাকে ফলস লিখে আবার কারেক্ট অ্যান্সার লিখতে হয়, ঠিক আছে? যেমন Jibanananda Das was born West Bengal, এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ এটা সত্য, তাহলে ট্রু লিখবা। আবার এটা কি সত্য ছিল? যদি মিথ্যা হয় তাহলে ফলস লিখতা এবং কারেক্ট অ্যান্সারটা, সঠিক বাক্যটা তুমি আবার লিখতে হবে, ঠিক আছে? তো এখানেও তোমার 5 নাম্বার। 7 নাম্বার কোশ্চেন এখানে বলা হয়েছে সামারি, একটা সামারি লিখতে বলা হয়েছে ইন your own word, নিজের মতো করে। দেখো এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা 10 নাম্বার। দেখো এটা কিন্তু তুমি এই প্যাসেজটা থেকে লিখতে হবে, জীবনানন্দ দাশের এই প্যাসেজটা তুমি ভালো করে পড়বা, পড়ে নিজের মতো করে 6 থেকে 7টা বাক্য লিখবা। তো তোমরা যারা পারো না তারা হুবহু অন্তত এখান থেকে 5 থেকে 6 বাক্য লিখবা। আর যারা একটু মাথা খাটিয়ে লিখতে চাও তাদেরকে বলবো প্রথমে লিখবে the passage is about a poet, এই প্যাসেজটি বলা হয়েছে একটা কবি সম্পর্কে। His name is Jibanananda Das, তার নাম হচ্ছে জীবনানন্দ দাশ। এরপর তার জন্ম তারিখটা লিখবা, he was born Barishal in 1899, এটা লিখবা। তারপর এখানে মাঝখান থেকে তিনটা বাক্য দিবা, শেষে তার মৃত্যুটা দিয়ে দিবা, ঠিক আছে? এইভাবে করে একটু সাজিয়ে স্মার্টলি লিখলেও তুমি 10 নাম্বার পাবা। আর যারা পারো না তারা অন্তত মাঝখান থেকে কয়েকটা বাক্য লিখলেও নাম্বার পাবা। আচ্ছা, এটা ছিল তোমার 7 নাম্বার, যেহেতু 10 নাম্বার অবশ্যই তোমরা এটা মিস করবে না। 8 নাম্বার দেখো একটা টেবিল, এই টেবিলটার সাথে মিলকরণ করতে হবে, এখানে 1 2 3 এগুলোর সাথে একটার সাথে একটা মিলাতে হবে। আচ্ছা, এই যে কোন প্রশ্ন কিভাবে অ্যান্সার করতে হয় এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা ওই ক্লাসগুলো চাইলে দেখে নিতে পারো, তাহলে তোমাদের জন্য আরও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা, যে কোনো আপডেট পাওয়ার তথ্য দিলে যাতে তোমরা সহজে সবার আগেই পেয়ে যেতে পারো। আচ্ছা, 9 নাম্বার দেখো, এটাতে কিন্তু 5 নাম্বার। 9 নাম্বার প্রশ্ন দেখো, রিঅ্যারেঞ্জ, একটা গল্প এলোমেলোভাবে লাইনগুলো দেওয়া থাকবে, তোমাকে এটা সাজাই লিখতে হবে, রিঅ্যারেঞ্জ বলা হয়, ঠিক আছে এটাকে। তো এখানে দেখো এ বি সি এগুলো কিন্তু এলোমেলো দেওয়া আছে এই গল্পের লাইনগুলো, তুমি একটু সাজাই লিখবা। প্রথমে হতে পারে ই নাম্বার হবে, এরপরে সি, এরপরে আই, এরপরে এ, এরপরে এফ, এভাবে করে এলোমেলো দেওয়া আছে, তুমি এগুলো সাজাই লিখবা, ঠিক আছে? তো এটার জন্য কিন্তু 8 নাম্বার। আর 10 নাম্বার হচ্ছে এখানে দেখো তোমাদের পাঠ্য বইয়ে অনেকগুলো কবিতা রয়েছে, জানো তোমরা? এই কবিতা থেকে অনেকগুলো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাকে লিখতে হবে। তো তোমরা অবশ্যই তোমাদের পাঠ্য বইয়ের যতগুলো কবিতা রয়েছে সবগুলো কবিতার প্রশ্নগুলো পড়বা, শুধু কবিতা মুখস্থ আসবে না, কবিতার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়বা, কবিতার প্রশ্ন আসবে। তো এখানে প্রশ্ন বলা হয়েছে 5টা দিতে, একটাতে 2 করে 5টাতে 10 নম্বর। দেখো 5টাতে কিন্তু 10 নম্বর, কিন্তু প্রশ্ন এখানে 8টা, তুমি বাছাই করে 5টা দিবা। আচ্ছা, এখানে কিন্তু টোটাল তোমাদের 70 নাম্বার, এই মোট ইংরেজি প্রথম পত্রে এখানে কিন্তু 70 নাম্বারের পরীক্ষা। এরপরে দেখো বাকি যে 30 অর্থাৎ লিখিত, সেখানে কি কি বিষয় থাকবে, যেমন প্রথমে থাকবে তোমাদের যে প্যারাগ্রাফ থাকবে, ঠিক আছে, একটু দেখো তোমরা, সরি প্রথমে স্টোরি থাকবে, একটা স্টোরির কিছু অংশ দেওয়া থাকবে, বাকি অংশ তোমাকে লিখতে হবে। তো এটা 10 নম্বরের জন্য। 12 নম্বর হচ্ছে তোমাদের একটা ডায়ালগ লিখতে বলা হবে, dialogue about importance of games and sports. তো এই সম্পর্কে একটা ডায়ালগ লিখতে বলা হয়েছে, তো এটাতেও 10 নাম্বার। এরপরে হচ্ছে প্যারাগ্রাফ 50 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে এই রিক্সা পুলোর, এখানে 10 নাম্বার। তো একটা প্যারাগ্রাফ আসবে, ডায়ালগ আসবে এবং কি আসবে, স্টোরি আসবে। ইংরেজি প্রথম পত্রে স্টোরি, ডায়ালগ এবং প্যারাগ্রাফ, ঠিক আছে, এগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি। এরপরও যদি তোমাদের কোনো টপিক কত নম্বর প্রশ্ন বুঝতে সমস্যা হয়, কিভাবে অ্যান্সার করতে হবে, এই বিষয়গুলো যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমরা ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো করবে। তোমরা সর্বশেষ তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।